রাধেশ্যাম। আমাদের অদ্বৈত পরিবারের বটপত্র তিলক, যার যার গুরুদেবের যেই যেই তিলক অনুসারে সেই তিলক ধারণ করবেন। দ্বাদশ তিলকের নাম বলার জন্য চেষ্টা করছি, কোন কোন তিলকের কোথায় কোথায় নাম, কোথায় কোথায় দ্বাদশ ভগবানের নাম, তা বলার জন্য চেষ্টা করছি। জয় নিতাই, জয় গৌর। নলাটে শ্রী কেশবায় নম, উদরে শ্রী নারায়ণ নম, বক্ষস্থলে শ্রী মাধবায় নম, কণ্ঠে শ্রী গোবিন্দায় নম, দক্ষিণ পাশে শ্রী বিষ্ণুবে নম, দক্ষিণ বাহুতে শ্রী মধুসূদনায় নম, দক্ষিণ স্কন্ধে শ্রী ত্রিবিক্রমায় নম, বাম পাশে শ্রী বামনায় নম, বাম বাহুতে শ্রীধরায় নম, বাম স্কন্ধে শ্রী ঋষিকেশায় নম, পৃষ্ঠে শ্রী পদ্মনাভায় নম, কুটিতে শ্রী দামোদরায় নম। তিনবার হাত মুছে মাধবায় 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 শ্রী বাসুদেবায় নম, শ্রী বাসুদেবায় নম, শ্রী বাসুদেবায় নম বলে মস্তকে হাতটা মুছে ফেলবেন। জয় নিতাই, জয় গৌর। আর বক্ষের মধ্যে শ্রী রাধে বা নিতাই গৌর লিখতে পারেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভুল ত্রুটি হলেও ক্ষমা দৃষ্টিতে রাখবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কি কি জানার জন্য। আর যদি জানার ইচ্ছা থাকে তাহলে সবাই কমেন্ট করে মেসেজে বলবেন। জয় রাধে, জয় নিতাই গৌর হরি।